আমরা এই যে এখানে আমাদের থেকে যেখান থেকে দিক নির্দেশনা আসলো, বিভিন্ন রকমের পণ্য বয়কট ইত্যাদি আরো যা কিছু আছে সংশ্লিষ্ট সব কিছু আমরা বর্জন করব। তার সাথে সামনে আমাদের একটা পয়লা বৈশাখ উদযাপন আছে। আমি এই কথাটুকু ইঙ্গিত দিতে চাই এই জন্য, পয়লা বৈশাখ উদযাপন মুসলমানের উদযাপন না, এটা হিন্দুদের উদযাপন, এটা খ্রিস্টানদের উদযাপন, এটা ইহুদিদের উদযাপন। আপনি আমি এই পয়লা বৈশাখ উদযাপন করব, ইহুদি নাসারারা দেখবে যে মুসলমান তো আমাদের সাথেই আছে, আরো মুসলমানকে মারো, মুসলমানকে ভয় করার কোনো কারণ নাই। আর যখন আমরা ওদের কালচার ছেড়ে দিব, ওদের হিন্দু আমি ছেড়ে দিব, মূর্তি পূজা ছেড়ে দিব, তখনই ওরা ভয় পাবে, নারায়ে তাকবীরের আওয়াজ ওদের কলিজা কাঁপন ছুটবে। আজকে আমরা এখানে তৌহিদি জনতা একসাথে হয়েছি। আন্তরিকভাবে আমি শুকরিয়া জ্ঞাপন করি আমাদের ইমাম মুসলিম কল্যাণ পরিষদ, যাত্রাবাড়ি, শ্যামপুর, কদমতলী সহ এবং আমাদের জাতীয় নাগরিক পার্টি, তারা আজকে আমাদের সাথে যুবকেরা অংশগ্রহণ করছেন, এলাকার যুবকেরা অংশগ্রহণ করছেন, মুরব্বীরা অংশগ্রহণ করছেন। আমার ভাই একটা বলছে, রাজনীতি পরিচিতি আমাদের যাই হোক, ইসলামের ব্যাপারে আমরা একমত থাকবো। আমার নেতা কি বললো, আমার নেত্রী কি বললো, ওদিকে আমরা তাকাবো না। ইসলাম আমরা সকলে এক ঐক্য থাকবো ইনশাআল্লাহ। আগামীতে আপনারা জানেন, আমাদের বাংলাদেশ ইমাম মুসলিম কল্যাণ পরিষদ এই ব্যাপারে অন্যায় প্রতিবাদে সব সময় সোচ্চার ছিল। আপনারা আন্তরিকভাবে সর্বাধিকভাবে আপনারা কি করছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, অর্থনৈতিকভাবে সহযোগিতা করছেন। অর্থনৈতিক একটা বিষয় আছে, আপনারা অনেকেই লক্ষ্য করছেন, আমাদের অনেক ইমাম আজকে আপনাদের কাছে এই মেসেজটা দিয়ে দিছে যে আজকে আমরা এই প্রোগ্রাম যেটা করছি, এটা আমরা ইমাম মুসলিম কল্যাণ পরিষদের সদস্যরা বসে যে খরচটা ছিল আমরা নিজেরাই বহন করছি। বাকি আমাদের ফিলিস্তিন ভাইদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা দরকার, বিভিন্ন অ্যাঙ্গেল আমরা করার ব্যবস্থা আগেও করছি, এখনো চলছে। সেই লক্ষ্যে।